হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বি পরিচালিত নতুন বলিউড সিনেমা ভুলচুক মাফের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আশা করি মোটামুটি আপনার ট্রেলার টিজার দেখে বুঝতে পেরেই গেছিলেন। রাজকুমার রাওয়ের যে ক্যারেক্টারটা ওয়ামিকা গাব্বির ক্যারেক্টারের সঙ্গে তার ভালোবাসা রয়েছে। ওয়ামিকা গাব্বির ক্যারেক্টারকে বিয়ে করবার জন্য সরকারি চাকরির প্রয়োজন, কারণ ওয়ামিকার পরিবারের তরফ থেকে সেরকমটাই চাওয়া হয়েছে, রাজকুমারের থেকে দাবি করা হয়েছে। এবার রাজকুমারের ক্যারেক্টারটা অ্যাট এনি কস্ট সরকারি চাকরি জোগাড় করবার জন্য দৌড়াচ্ছে। এবার সে শেষ অবধি সরকারি চাকরি কিভাবে জোগাড় করছে এবং শেষ অবধি তাদের বিয়ে হচ্ছে কিনা, সরকারি চাকরি জোগাড় করবার পরবর্তীতে তার জীবনে কি কি চেঞ্জেস আসছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। দেখুন, এই ছবিটার মধ্যে কিছু ভালো জিনিস রয়েছে যেগুলো আমি সত্যি বলতে এনজয় করেছি, আবার কিছু জিনিসপত্র এরকম রয়েছে যেগুলো এত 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 বেশি জঘন্য যে সেগুলোর জন্য যদি কেউ এই ছবিটাকে একদম খারাপ ছবি বলে দেয় স্ট্রেট আউট, যেটা একটা খারাপ ছবি হয়েছে, জঘন্য থার্ড ক্লাস ছবি হয়েছে, তাহলে আমার তাই কিছু বলবার নেই, কারণ সে বলতেই পারে কিছু জিনিসপত্র এতটাই ঘাটিয়া। এই ছবির মধ্যে যেগুলো ভালো লেগেছে সেগুলো নিয়ে আমি ছোট্ট ছোট করে আলোচনা করে ফেলি। দেখুন, কিছু জায়গাতে কিন্তু কমেডি আমার জন্য সত্যিকারে ওয়ার্ক করেছে, একদম যে কমেডি ওয়ার্ক করেনি এটা আমি বলতে পারবো না। অনেক জায়গাতে কমেডি ওয়ার্ক করেছে, অনেক জায়গাতে কমেডি আবার ওয়ার্ক করেওনি, 50-50 আপনি বলতে পারেন। কিছু জায়গাতে কিন্তু আমি অ্যাকচুয়ালি হেসেছি এবং সেটা কিন্তু রাজকুমারের পারফরমেন্সের জন্যই হয়েছে, ওয়ামিকার পারফরমেন্সের জন্যই হয়েছে। এরকম ব্যাপার নয় যে লাইন্সে প্রচুর মজা রয়েছে বা প্রচুর সিচুয়েশন এরকম রয়েছে যেগুলোতে খুব মজা রয়েছে, সিচুয়েশনাল একটা কমেডি, সেরকমও কিন্তু ছবির মধ্যে যে ঘটেছে তা নয়। মূলত পারফরমেন্সের দ্বারাই সেটা হচ্ছে। সিচুয়েশন একটা পার্টিকুলারলি ছিল, ভুলচুক মাফ একটা এপিসোড রয়েছে, ঠিক আছে, যেখানে রাজকুমারের ক্যারেক্টারটা সবাইকে ভুলচুক মাফ ভুলচুক মাফ সবার কাছে ক্ষমা চেয়ে বেড়াচ্ছে। ওই পার্টিকুলার এপিসোডটা আমার জন্য প্রচণ্ড ভালো ছিল। আর ছবির ক্লাইম্যাক্স কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে, একটা স্যাটিসফাইং ক্লাইম্যাক্স এই ছবির মধ্যে রয়েছে, যেখানে ছবির যে বক্তব্যটা সেটা কাইন্ড অফ ওই মুখে মুখে ডায়লগের মধ্যে দিয়ে একটা ক্যারেক্টার বলে দেয় বটে, সেটা হওয়া উচিত নয় সত্যি বলতে, কিন্তু এই ধরনের ছবির মধ্যে সেরকমটাই হয়। আপনারা ড্রিম গার্লের মতন ছবি তুলে দেখে নিন, আয়ুষ্মান খুরানার স্মল টাউন লাভ স্টোরি, সেখানেও কিন্তু এরকম মুখে গিয়ে লাস্টে কেউ একটা বলে দিচ্ছে সবকিছু, সবাইকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে। তো সেরকম একটা অ্যাপ্রোচ দেখতে পাওয়া গেছে, সেটা খারাপ বললেও আফটার যে বক্তব্যটা ছবিটার রয়েছে সেটা কিন্তু বেশ ভালো। বক্তব্যটা কি আমি ছোট্ট করে একটু হিন্ট দিচ্ছি যে সরকারি চাকরি মানুষ করতে চায় নিজের ভবিষ্যতের জন্য, কিন্তু সরকারি চাকরি অ্যাকচুয়ালি তাদের করবার কথা ভাবা উচিত যারা জনসেবা করতে চায়, সাধারণ মানুষের সেবা করতে চায়, তাদের ভবিষ্যতের কথা ভাবতে চায়, তাদের উন্নতির কথা ভাবতে চায়। তো এটাকে কেন্দ্র করে একটা বক্তব্য ছবির মধ্যে রয়েছে যেটা রিয়েলি আমার সঙ্গে রেজোনেট করেছে। এবার যদি আমি চলে আসি ছবির খারাপ দিকে, এই যে ক্লাইম্যাক্সের লাস্ট যে 10-15 মিনিট সেটা বাদ দিয়ে দিলে এই যে পুরো সরকারি চাকরির বিষয়টা, এটাকে কেন্দ্র করে সেকেন্ড হাফে যা যা দেখানো হয়, মানে সেটা একটা লম্বা সময় জুড়ে দেখানো হচ্ছে, হ্যাঁ, সেখানে একটা অন্য ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটার একটা নিজস্ব গল্প রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না। তো সেই দিকপত্রগুলো না অলরেডি আমরা একটা তামিল ছবি ড্রাগনে দেখে ফেলেছি। এবার সেই ড্রাগন ছবিতে পুরো বিষয়টাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, প্রদীপ রঙ্গনাথনের ছবি আশা করি আপনারা অনেকে দেখেছেন, অনেক বাঙালি সেই ছবিটা দেখেছে, যারা দেখেনি আমি বলবো মাস্ট ওয়াচ, আপনারা অবশ্যই দেখা উচিত যারা এন্টারটেনিং ছবি দেখতে ভালোবাসেন উইথ আ গুড মেসেজ। আমার মনে হয় ওই ছবিটা সকলের পছন্দ হবে। এখন ওই ছবিতে এই অ্যাসপেক্টটাকে সেটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই প্লট পয়েন্টটা যখন ভুলচুক মাফে আসছে আর অতটা ইন্টারেস্টিং লাগছে না, অতটা মজাদার লাগছে না, কারণ সেটা এখানে করা হয়নি, করতে পারেনি মেকাররা। যদি ড্রাগন দেখা না থাকতো মেবি এটা আরেকটু বেটার ওয়ার্ক করতো আমার জন্যে। লাস্ট 10 মিনিট যেমন আমি বলছি যে সেখানে মেসেজিংটা ভালো লাগছে বলে ওয়ার্ক করছে, বাকিটা যে ওয়ার্কই করেনি, বাকিটা যে একদম মানে চলো দেখছি চলছে চলছে এরকম ফিল হচ্ছে, সেটার কারণটা কিন্তু ড্রাগনে অলরেডি এই বিষয়পত্রগুলো আমরা দেখে ফেলেছি এবং সেটা ওয়েল প্রেজেন্টেড। সেখানে আমরা সত্যিকারের ইমোশনালি অ্যাটাচড হয়ে গেছিলাম অনেক বেশি, এখানে ইমোশনাল অ্যাটাচমেন্টটা হয়নি রাজকুমারের ক্যারেক্টারের সঙ্গে কিংবা ওয়ামিকার ক্যারেক্টারের সঙ্গে, কিংবা তাদের প্রেমে আমরা ইনভেস্টেড হতে পারিনি, কারণ অ্যাট the first place সেটাকে খুব বেশি যে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে সেরকম ব্যাপার নয়। তো এদের প্রেমের জন্য এরা কি বিয়ে হলো কি না হলো তাদের কিছু যাই আসে না। একটা রমকম ছবির মধ্যে কি অ্যাকচুয়ালি হওয়া দরকার, যে প্রেমিক প্রেমিকার বিয়ে তারা করতে চাইছে হচ্ছে না, অডিয়েন্স তাদের জন্য চাইবে যেন তাদের বিয়েটা হয়ে যায়, সেই জিনিসটা এখানে তৈরি হচ্ছে না। আর একটা যেটা ছবির মধ্যে খুব বড় সমস্যা, যেটা আমার মনে হয় ওর্স দিকে এই ছবিটার, সেটা হচ্ছে টাইম লুপ সম্পর্কে পরিচালকের কোনো ধারণা নেই। টাইম লুপ ছবি তার দেখবার অভিজ্ঞতাও বোধহয় নেই। যদি একটু দেখবার অভিজ্ঞতাও থাকে যে টাইম লুপের প্রচুর ছবি দেখেছি এই কনসেপ্টের উপরে, টাইম লুপ কনসেপ্ট, সেক্ষেত্রেও না এর থেকে একটা বেটার ফিল্ম টাইম লুপকে কেন্দ্র করে বানানো যায়। এই ছবিটা আজ যাই হোক না কেন এটা টাইম লুপকে নিয়ে ছবি নয়, কারণ টাইম লুপ এখানে একদম দেখানো জাস্ট পারেইনি দেখাতে। তো সেই জায়গাটা খুবই কনফিউজিং, কারণ পরিচালক দেখাতে পারেনি। এডিটিং একটা বিশাল বড় ফ্যাক্টর, যে কোথায় কতটা মানে কোন সার্কেলে কতটা দেখানো হচ্ছে। প্রথম সার্কেলে একটা লম্বা পিরিয়ড দেখানো হয়, হ্যাঁ, এবং তার পরবর্তীতে সেটা আরেকটু কমে, থার্ড সার্কেলে সেটা আরেকটু কমে, মানে লুপটা যখন চলতে থাকছে আর কি, এইভাবে এগোতে থাকে। এডিটিং একটা বিশাল বড় ফ্যাক্টর এবং সেখানে এস্টাবলিশ করতে হয় ছোট্ট ছোট্ট জিনিস, যে আচ্ছা এই ধরুন এখানে একটা টপ পড়ার দৃশ্য রয়েছে যেটাকে বারবার বারবার দেখানো হচ্ছে, বা গোবর পাড়ানোর দৃশ্য রয়েছে যেটাকে বারবার বারবার দেখানো হয়েছে। এবার সেগুলোকে না, সেগুলো আরও বেশি সংখ্যায় হতে হয় এবং আরও প্রপারলি সেগুলোকে এস্টাবলিশ করতে হয়, যাতে লুপগুলো অডিয়েন্সের ইন্টারেস্টিং লাগতে শুরু করে। সেকেন্ড বার থার্ড বার যখন রিপিট হতে শুরু করবে তখন জিনিসটা মজা লাগে। টাইম লুপের যেটা, যে কারণে মানুষ টাইম লুপের ছবি দেখে, তো সেই এক্স ফ্যাক্টরটা এই ছবির মধ্যে নেই, জাস্ট নেই, পরিচালক দেখাতেই পারেনি। তো ওটা আমাকে প্রচণ্ড হতাশ করেছে, কারণ আইডিয়াটা কিন্তু বেশ বেশ ভালো ছিল। এই যে একটা স্মল টাউন লাভ স্টোরি তো আমরা প্রচুর দেখেছি রাজকুমার এবং আয়ুষ্মানের থেকে, সেটার মধ্যে একটা টাইম লুপের কনসেপ্টটা না, গল্পটার মধ্যে কিন্তু একটা ফ্রেশনেস চলে এসেছিল, সিনেমাটা কিন্তু ভীষণ ভালো হতে পারতো, কিন্তু সেটা হচ্ছে না, কারণ কনসেপ্টটা এনেছে বটে আর নতুনত্ব একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছে বটে, কিন্তু এক্সিকিউশনটা প্রপারলি হয়নি। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার জন্য একটা ডিসেন্ট ওয়াচ ছিল এবং আমার বিশ্বাস যে যারা এই ধরনের ছবি আয়ুষ্মান, রাজকুমার এদের এই স্মল টাউন লাভ স্টোরিগুলো অনেক পরিমাণে দেখেছে, তাদের কোথাও একটা এই ছবিটা দেখতে দেখতে প্রথম এক ঘন্টাতে একটু অসুবিধা হবে, কারণ প্রথম এক ঘন্টায় খুব যে নতুন কিছু হয়, খুব যে আলাদা কিছু হয়, এই ধরনের ছবি যেগুলো আমরা দেখেছি সেগুলোর থেকে কিছু পার্থক্য করতে পারছি, ব্যাপারটা সেরকম নয়। টাইম লুপের কনসেপ্টটা আস্তে আস্তেও না অনেকটা টাইম নিয়ে নেয় ছবিটা, অনেকটা টাইম নেয়, যেহেতু দুটো কাইন্ড অফ জোনের ছবির একটা ব্লেন্ডিং দেখতে পাচ্ছি, একটা ম্যাশ আপ দেখতে পাচ্ছি, যেখানে টাইম লুপটা অনেকটা পরে আসে। নর্মালি টাইম লুপের ছবিতে যতটা আগে টাইম লুপের বিষয়টা চলে আসে ততটা আগে কিন্তু এখানে আসে না, প্রায় এক ঘন্টা সময় নিয়ে ফেলেছে, ইন্টারভেলের আগে আগে ঢুকছে। তো সেটা একটা বিশাল বড় প্রবলেম হয়েছে। তো এই ছবিটা দেখবার পরবর্তীতে আমার একটাই বক্তব্য যে রাজকুমার রাও এই যে স্মল টাউন লাভ স্টোরি পরের পর পরের পর করে চলেছে, এটা বিষয়ে তাকে ভাবতে হবে। কোনো কিছুই না রিপিটেটিভ হয়ে যাওয়া কোনো কিছুই ভালো না। এক সময় চলতো এই ধরনের ছবি, 2017-18 প্রচুর দেখেছে মানুষ, এনজয় করেছে, আমি নিজে হলে গিয়ে দেখেছি, আমি এনজয় করেছি, এখন আর ভাল লাগছে না। তো আপনাদের বক্তব্য কি এই ছবিটা সম্পর্কে, যারা দেখেছেন কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।